2 নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস। আজকের এই দিনে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে বন্দী করা হয়েছিল। সেই দিনই তার রাজনৈতিক হাতে করে 1975 সালে। সেই সূত্র ধরে আজকে আমাদের এই দলটা উনি গড়ে গেছেন। সেই দলের মাধ্যমে দেশ এবং জাতির কল্যাণ বয়ে আসতেছে। কাজেই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। সেই সঙ্গে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যে ব্যক্তিটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুর পর 1981 সালে সেই রান্নাঘর থেকে বেরিয়ে এই দলটার দায়িত্ব নিয়েছিল এবং দেশ এবং জাতির কাছে এই উপমহাদেশে একজন আপোষহীন নেত্রী হিসেবে নিজেকে পরিগণিত করেছে এবং তার উপরে যে জেল জুলুম হয়েছে, তারপরেও উনি এই দল থেকে, সাধারণ মানুষ থেকে, তৃণমূলের নেতাকর্মীদের কাছে কল্যাণের দিকে চিন্তা করে সে জীবনে কোনদিন পিছপা হয় নাই। সেই নেত্রী বেগম খালেদা জিয়া। এবং সেই সঙ্গে আমি স্মরণ করতে চাই আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাকে মিথ্যা মোকদ্দমায় জড়িত করে 17টি বছর এই দেশের মাটি থেকে বাহিরে রাখা হয়েছিল, যার কারণে উনি সেই 17টি বছর সে 18,000 মাইল দূর থেকে এই দলটাকে সংগঠিত করেছে, তাকেও আমি ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে আমরা বলতে চাই যে আমরা আওয়ামী লীগ না, আমরা বিএনপি। আমরা আগামী দিনে এই দেশের কল্যাণমূলক কাজ করতে চাই। সেই জন্যই আমরা সবাইকে নিয়ে আগামী দিনে এই দেশটাকে সাজাতে চাই। যার যে সমস্যা আছে, সমাধানগুলো আমরা এক এক করে ধরে আমরা সমাধান করতে চাই, যেটা যার বক্তব্যের মাধ্যমে, জাহিদুল ইসলাম প্রিন্সের বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। আমরা আরেকটা কথা বলতে চাই যে আমরা এমন একটা জায়গায় অবস্থান করি, প্রিন্স বলেছে যে আমরা আজকে আমাদের যে সুযোগ্য নেতা, যিনি আমরা এমন একটা নেতা পেয়েছি বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের জন্য, যার কোনো তুলনা নাই, যিনি কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এবং জামালপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, দেওয়ানগঞ্জ উপজেলার সভাপতি এবং উনি ধানের শীষে নমিনেশন প্রাপ্ত। সেই নেতা আমরা আগামী দিনের জন্য আমি মনে করি আমাদের উপহার স্বরূপ। আমরা সেই নেতাকে আগামী দিনে এই বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ থেকে বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত করে আমরা আগামী দিনে মন্ত্রী হিসেবে দেখতে চাই।